বাড়তি ছিল মনে করেন তার আগের মাসে একটু কম ছিল, তারপরে গিয়ে বাড়ছে। ওই বাড়ার পরে একভাবে আছে
এখন গত মাস থেকে এই মাসে চালের দামটা অনেক বেশি।
বেশি, তারপরে যে একভাবে আছে দু চার পাঁচ দিন ধরে এক সপ্তাহ ধরে একই রকম আছে।
এই যে চালের দামটা বাড়লো একশো টাকা বা যত টাকা বাড়লো, এটা কেন বাড়ছে?
কেন বাড়ছে? মেলারা বলতেছে ধানের দাম অনেক বেশি, ধান আমাকে কিনে আনতে হয় অনেক বেশি পড়ে, ভাই আপনার কাছে মাল বেচতেছে আমরা লাভ করি না, এই গাড়িতে দুই হাজার তিন হাজার লস দিলাম এরকম কয়। তো তারপরে মাল আনে, তারপরে এই কি চলে আর কিছু না।
চালের সাথে সাথে যে আটা বা ডাল আছে এগুলোর দাম কেমন?
হ্যাঁ, আটার দাম স্বাভাবিকই আছে, আর তেলের দামটা অনেক বেশি।
চালের দামটা যে হঠাৎ বেশি বাড়লো, কেন বাড়লো এটা?
এটাই তো বাইরের আমদানি না সব, এই কারণে হতে পারে।
হুম,
আগের থেকে অনেক বেশি।
কেন বেশি?
এটা তো বলতে পারতেছি না এখন, মনে করেন যে খবরে তো বলতেছে যে নতুন চাউল উঠতেছে, দাম কম হওয়ার কথা, কিন্তু বাজারে আসলে তো কম হইতেছে না।
আপনার কি মনে হয় এটা কেন বাড়লো?
এটা সঠিক আমরা বলতে পারবো না। এটা মানে যেমন মিলাররা বাড়তি রাখতেছে, এই কারণে হয়তো বাজারে।
বরাবর সবসময় দেখছি আমরা ঈদের আগে জিনিসের দাম বেড়ে যায়। এখন আপনার কি মনে হয় এবার কি সেম কি হবে?
এটা তো সবাই আসলে আশাবাদী, কিন্তু এখন বাজার মনিটরিং ব্যবস্থার এটা একটু তদারকি করা দরকার।
এই যে দাম, এই যে দাম বাড়লো, এটা কমানোর জন্য আমরা কি করতে পারি?
এটা আসলে জনগণ, আমরা সাধারণ জনগণ যারা আছি তাদের আসলে মানে এটা ইয়ে করার নাই, একটু প্রশাসনের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করতেছে, এটা যাতে আপনি বাজার মনিটরিংটা একটু আহ তদারকি করে, এটাই আর কি।